আসসালামু আলাইকুম। 2025 সালের সময়টা আমরা স্টেশনে কাটাইতেছি। 2025 সাল অলরেডি শুরু হয়ে গেছে। তো 2025 সালে সর্বপ্রথম আমরা
গানের আড্ডা দিব।
2024 সালের কিছু প্রশ্ন করবো আমরা সোহেলকে। সোহেল, তুমি 2024 সালে কেমন কাটাইছো? তোমার কি 2024 সালে কোনো আক্ষেপ আছে তোমার জীবনে?
ভাই, আমার 2024 সাল নিয়ে কোনো আক্ষেপ নাই।
ও বলতে পারে না, ও হচ্ছে বরিশাল মনে হয় লাগে ওর কথার মধ্যে থ্যা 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 করে আমরা কিছু বুঝি না। তো আমরা এখন শফিকের কাছে যাবো। শফিক হচ্ছে আমাদের ভিন্ন টিমের অন্যতম একজন মেম্বার, অন্যতম একজন অ্যাডমিন। তো শফিক বলবো যে শফিক 2000
না না,
এই দেখেন মানুষ ইয়ে করছে, দেখছেন নি?
নতুন বছর নিয়ে আমার কোনো আক্ষেপ নাই, কারণ প্রতি বছরই খাই।
এটা টুট টুট করে দেওয়া হয়েছে, টুট টুট করে দিতে হবে, নয়তো আমরা রেস্ট্রিকশন খাবো।
এটা two two dash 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 dash.
আমি আপনাদেরকে একটা সিক্রেট জিনিস দেখাবো। শফিকের খুব শখ ছিল আজকে এরকম দেখানোর জন্য, এই যে আপনি এটা দেখবেন, হ্যাঁ এরকম ডান্স দেওয়ার, বুঝছেন? কিন্তু বাকি হইতেছে কি, আমরা আজকে চিন্তা করছি যে আমরা আজকে এই যে স্টেশনে কাটাবো। আজকে আমরা
আর আমরা বক্সটা লইলে আমরা এনিমে নাচতাম।
একটা জিনিস কি জানেন, একটা জিনিস হচ্ছে নতুন বছরটা, হ্যাঁ নতুন বছরটা যেন আমাদের সুন্দর কাটে, সবার জন্য সুন্দর কাটে। এর জন্য আমাদের কোনো অবৈধ কাজে যুক্ত না হয়ে সেটা আমরা সুন্দর সুশীল কাজে যুক্ত হয়ে সেটা আমরা আমাদের নতুন বছর শুরু করবো ইনশাআল্লাহ। শফিকের বিল্ডিং চলে আসছি আমরা। শফিক, আপনি কি 2024 সালে কিছু হারিয়েছেন? যে আপনার মন ভাঙা আয়না যে গানটা গাচ্ছেন, এটা তো মানে হৃদয় বিদারক একটা গান।
না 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 ভাই, আমি অনেক কিছু পাইছি 24 সালে।
ভাই, আপনার এক্স কি আপনাকে ধোকা দিয়েছে? আপনার এক্স কি আপনাকে ধোকা দিয়ে অন্য বেটাকে বিয়ে করেছে?
না না না,
2024 সালে কোনো কিছু হারায় নাই, তবে বিগত 3টা দিন কি পরিমাণ প্যারাইছিলাম বা
তাহলে আপনি এখন অবিবাহিত দুঃখ থাকেন কেন?
হ্যাঁ
ডিপ্রেশনে ছিলাম, এটা আমার থেকে বেশি আর কেউ বুঝবেন না।
আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। কথাটা হচ্ছে, শফিক, আপনি 2022 সাল থেকে বিয়ের চিন্তা ভাবনা করতেছেন না?
আমার বলতে পারবো না। হ্যাঁ না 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 না।
কত সাল থেকে?
ভাই আসেন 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 ভাই।
আপনাদের কাছে আমার অনুরোধটা হচ্ছে আপনারা অবশ্যই শফিকের জন্য দোয়া করবেন, শফিক যেন 2025 সালে মানে ফাইনালি বিয়েটা করতে পারে। আর যারা মেয়ের বাবা আছেন, শফিকের মতো ছেলে জীবনেও পাবেন না। শফিককে মেয়ে দিবেন মানে সারা জীবন নিশ্চিত থাকবেন আপনার মেয়ে 100% সুখে রাখবো। আমাদের একটু চাঙ্গা হতে হবে, তো চাঙ্গা হওয়ার জন্য ভিন্ন টিম একটা রেস্টুরেন্টে যাবে। রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো। তো রেস্টুরেন্টের ভিতরে খুবই পরিবেশটা অনেক সুন্দর।
সকলকে ভিন্ন টিমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর যেন সকলের সুন্দর কাটে। ভাই ক্যাপাচিনো হবে না? চারটা। দাদা, 2025 সালে আপনার কি কি স্বপ্ন আছে? আপনি কি কি চান যে সৃষ্টিকর্তা যেন আপনার ওই স্বপ্নগুলো পূর্ণ করে?
2025 সাল মানে 2024-এ যা গেছে তার মানে প্যারার মাধ্যমে গেছে। আমার কাছে আমি মানে একটাই চাই ঈশ্বরের কাছে, মানে 24-এর প্যারাটা যেন 25 না থাকে, মানে একটু স্বাধীনভাবে বেস্ট মন মানসিকতা নিয়ে চলতে পারি, মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, মানে শরীরে কোনো রকম রোগ ব্যাধি যাতে না হয়, এটাই। মানে প্যারা বলতে মানে বিগত বছরটা যে প্যারা গেছে ওই প্যারাটা যাতে না হয়, মানে প্যারামুক্ত একটা স্বাধীন জীবন চাই 2025 সাল।
ঈশ্বর আপনার মনস্কামনা পূর্ণ করুক। ধন্যবাদ আপনাকে। শফিক, 2025 সাল নিয়ে আপনার ভাবনা কি? 2025 সালে আপনি কি চান যেন সৃষ্টিকর্তা আপনার ওই ইচ্ছাগুলো পূর্ণ করে? তাদের শেয়ার করেন।
2025 সালে মানে 2024 সালে আমাকে অনেক কিছু দিছে এবং অনেক কিছু শিখাইছে।
হ্যাঁ,
মানে 2025-এ ওই 2024 সালের যে স্মৃতিগুলো এগুলা মুছে মানে নতুন কিছু করার জন্য।
মানে এরকম কোন স্মৃতি ঘটছে যেটা আপনার বুঝতে হবে?
হ্যাঁ,
আপনাকে কি দিছে এবং কি দিছে এটা বলতে হবে।
আপনি শুধু বলবেন, বিয়ে গঠিত ব্যাপার ছাড়া আপনি হচ্ছে 2025 সালে সৃষ্টিকর্তার কাছে কি স্পেশাল জিনিস চান?
ওরকম কিছু আমার চাওয়া নাই, ঠিক আছে? এখন কি আর বলবো,
আপনারা দেখতে পাচ্ছেন শফিক কিন্তু নিজে নিজে চিন্তা করতেছে যে 2025 সালে সৃষ্টিকর্তার কাছে কি চাইবো। শফিক, প্রত্যেকটা মানুষের একটা চিন্তাধারা থাকে 2025 সাল নিয়ে বা পরবর্তী সাল নিয়ে, সৃষ্টিকর্তার কাছে এরকম একটা চাওয়া থাকে। তো আপনি কি চান স্পেশালি যে জিনিসটা চাইলে আপনি সবসময় ভালো থাকবেন, হয় আপনার ক্যারিয়ার, নয়তো আপনার ওয়াইফ, নয়তো আপনার পজিশন, মানে নয়তো আপনার মানে যে কোনো একটা কিছু, কোন জিনিসটা পাইলে আপনি সৃষ্টিকর্তার কাছ থেকে সবকিছু বেশি শুকরিয়া জানাবেন?
ক্যারিয়ার।
ক্যারিয়ার, মানে আপনি কোন পর্যায়ে যেতে চান যে ওই ক্যারিয়ার ওই পর্যায়ে গেলে আপনি স্যাটিসফাইড?
ভাই আমি এমন পর্যায়ে যেতে চাই যাতে ঘর জামাই না থাকা লাগে।
ফুরুম ফুরুম করে, ফুরুম ফুরুম বুঝেন তো, ফুরুম ফুরুম করে বরিশাল মনু, হেতির কাছে আমরা এখন যাব, হেতির মনের ভাব সম্প্রসারণ শুনবো। তো বরিশাল মনুর কাছে আমরা চলে আসছি। বরিশাল মনু, 2024 গেছে, 2025 চলে আসছে, আজকে এই যে রানিং এখন। তো 2025 সাল নিয়ে তোমার কিরকম চিন্তা ভাবনা? সৃষ্টিকর্তার কাছে তোমাকে যদি একটা জিনিস চাওয়ার দেওয়া হয়, কিন্তু তুমি এই 25 সালের জন্য কোনটা চাইবা?
ভাই 2025 সাল নিয়ে আমার তেমন কোনো অনুভূতি নাই। অনুভূতি আমার একটাই আছে, যেটা হইলো মানে এমন একটা পজিশনে যাতে যাইতে পারে যাতে ঘর জামাইটা না থাকা লাগে।
আপনি ওর জন্য দোয়া করবেন, সারা জীবন ঘর জামাই থাকতে হয়।
জি দাদা,
শফিক, কিরকম লাগলো, কিরকম স্বাদ?
না ভালো হয় না, তারপরে তুললাম না তুললে মাইন্ড করবেন না।
তুলবি না।
না।